নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় 7ই সেপ্টেম্বর শনিবার, শুভ গণেশ চতুর্থী। মেনে চলুন এই 9টি টোটকা। সারা বছর সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদে কোনো কাজে বাধা হবে না, সমস্ত কাজ এক চান্সে হয়ে যাবে, জীবন হবে সুখীময় আর পরিবারে থাকবে সুখ শান্তি আনন্দ। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে 7ই সেপ্টেম্বর অর্থাৎ আগামীকাল শনিবার যে গণেশ চতুর্থী অনুষ্ঠিত হবে, আপনি যদি বিশেষ 9টি টোটকা করতে পারেন কালকের দিনে, তাহলে অবশ্যই আপনার জীবনে কোনো কাজে বাধা আসবে না। কারণ কালকের দিনে এই 9টি টোটকা আপনার জীবনে আশীর্বাদ লাভ করতে সাহায্য করবে স্বয়ং গণপতি সিদ্ধিদাতা গণেশের, একদন্তী গণেশের, আর আপনার জীবনকে সমৃদ্ধির সর্বোচ্চ উচ্চতায় নিয়ে যাবে। কি কি করতে হবে, কোন সেই 9টি টোটকা, তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। যে দেবতাকে পূজা ভিন্ন আপনি কোনো কাজে সিদ্ধি লাভ করতে পারবেন না। যে দেবতার পূজা ভিন্ন কোনো যজ্ঞই সম্পূর্ণ হতে পারে না। আর যে দেবতাকে স্মরণ না করে আপনি জীবনে কোনোভাবেই কোনো কিছুতেই সাফল্য লাভ করতে পারবেন না। সেই গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশ, একদন্তী গণেশ, পার্বতী প্রিয় পুত্র গণেশের শুভ আবির্ভাব তিথি, জন্মতিথি আগামীকাল শনিবার। তাই শনিবার কাল গণেশ চতুর্থী। আর কালকের দিনে আপনি যদি বিশেষভাবে 9টি টোটকা করতে পারেন, জানবেন আপনার জীবনে বিরাট বিরাট সমৃদ্ধি আসবে। প্রথমে দেখে নেওয়া যাক গণেশ চতুর্থী কখন কবে পড়েছে। বিশুদ্ধ সিদ্ধান্ত মতে গণেশ চতুর্থী পড়েছে 21শে ভাদ্র শুক্রবার 6 সেপ্টেম্বর দুপুর 3টে 3 মিনিটে এবং শেষ হবে 22শে ভাদ্র শনিবার 7ই সেপ্টেম্বর বিকাল 5টা 38 মিনিটে। যেহেতু উদয় তিথি অনুসারে গণেশ চতুর্থী পালিত হয়, তাই কাল অর্থাৎ 22শে ভাদ্র শনিবার 7ই সেপ্টেম্বর বিকাল 5টা 38-এ গণেশ জয়ন্তী থাকবে, আর কালই সকলে গণেশ জয়ন্তী পালন করবে। এবার আসুন দেখে নিই কোন সেই বিশেষ টোটকার কথা আমি বলছি, যে টোটকাগুলো করতে পারলে কালকের দিনে আপনি পাবেন স্বয়ং সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদ। প্রথমেই বলবো, কালকের দিনে একটি ছোট কাঠের চৌকিতে গণেশ মূর্তি স্থাপন করুন। প্রথমে চৌকির ওপর কিছুটা গম, কিছুটা মুগের ডাল ছড়িয়ে দিন। তার উপর লাল কাপড় পেতে গণেশ মূর্তি স্থাপন করুন। মনে রাখবেন, গণেশ মূর্তিটি যেন সাদা রঙের, সাদা কালারের হয়ে থাকে, আর তার সুঁটটি যেন বাঁ দিকে বেঁকে থাকে। এই রকম গণেশ ক্রয় করার চেষ্টা করুন, এতে আপনার জীবনের সমৃদ্ধি বাড়বে। দ্বিতীয়, আপনি যে মূর্তি স্থাপন করলেন, মূর্তি স্থাপনের পর মূর্তির দুপাশে একটি করে সুপুরি রাখবেন এবং সুপুরিগুলোকে কমলা রঙের সিঁদুর মাখিয়ে নেবেন। এছাড়াও বলবো, আপনি ঠাকুরের যে আসনটা স্থাপন করলেন তা উত্তর দিকে স্থাপন করবেন, এতে সবচেয়ে বেশি সমৃদ্ধি আসবে। এছাড়া সিদ্ধিদাতা গণেশকে তার অতি প্রিয় মোদক আর ও হলুদ রঙের মিষ্টি অর্পণ করুন। এছাড়া লাড্ডু অর্পণ করতে ভুলবেন না। মোদক, লাড্ডু যাই অর্পণ করুন, যা বিজোড় সংখ্যায় অর্পণ করতে পারেন। আপনার 3টে অর্পণ করতে পারেন, 5টা অর্পণ করতে পারেন, 7টা, 9টা, 11টা, অর্থাৎ আপনি বিজোড় সংখ্যার লাড্ডু বা মোদক অর্পণ করবেন, জোড় সংখ্যায় করবেন না। এছাড়া বলবো, আপনি কালকের দিনে গণেশ চতুর্থী পূজা করার সময় একটি মহামন্ত্র জপ করবেন। মন্ত্রটি হচ্ছে গাং গণপতে গণেশায় নামা, গাং গণপতে গণেশায় নামা, গাং গণপতে গণেশায় নামা, গাং গণপতে গণেশায় নামা। এই মহামন্ত্র 108 বার জপ করবেন, এতে স্বয়ং গণেশজি সন্তুষ্ট হবেন আর আপনার জীবনে আসবে সুখ, সমৃদ্ধি, আনন্দ। আর কালকের দিনে আপনি যদি সবুজ ঘাস কোনো হস্তিকে খাওয়াতে পারেন, জানবেন আপনার জীবনে সমৃদ্ধি আসবে। এছাড়াও আপনি বিশেষভাবে কালকের দিনে গণেশজির অতি প্রিয় মালপোয়া অর্পণ করবেন, এতে গণেশজি সন্তুষ্ট হবেন। এছাড়া এই দিন অর্থাৎ শুক্লাপক্ষের চতুর্থীকাল, কাল শুভ গণেশ চতুর্থীর দিন কোনো গণেশ মন্দিরে সিদ্ধিদাতা গণেশকে গুড় আর দূর্বা দিয়ে 21টি গুলি তৈরি করুন। গুড় আর দূর্বা দিয়ে তৈরি এই গুলি আপনি কোনো মন্দিরে অর্পণ করুন, এতে স্বয়ং গণেশ, সিদ্ধিদাতা গণেশ সন্তুষ্ট হবেন। এছাড়াও বলবো, আপনি কালকের দিনে বিশেষভাবে ঘি আর গুড় দিয়ে গোলা তৈরি করে আপনি গরুকে খাওয়ান, এতে গণেশজি সন্তুষ্ট হবেন এবং আপনার জীবনে কোনো কষ্টই আর কষ্ট থাকবে না। এছাড়াও বলবো, কালকের দিনে আপনি আরও একটি কাজ করতে পারেন। কালকের দিনে আপনি বিশেষভাবে 21টি দূর্বাঘাস নিয়ে আপনি 11টি সন্ধি তৈরি করুন আর সেগুলি আপনি গণেশজিকে অর্পণ করুন। দেখবেন আপনার যাবতীয় মনস্কামনা পূর্ণ হবে। এছাড়াও শেষে বলবো, আপনি কালকের দিনে গণেশজিকে যে দূর্বা দান করবেন, সেই দূর্বাতে যেন খুঁত না থাকে, দূর্বাগুলি যেন সতেজ থাকে। এছাড়া আরও একটি কাজ আপনাকে কালকের দিনে করতে বলবো। কালকের দিনে আপনি বিশেষভাবে, হ্যাঁ বিশেষভাবে কালকের দিনে গণপতির প্রিয় বাহন ইঁদুরকে কালকের দিনে আপনি ভোজন করান। কালকের দিনে কোনো ইঁদুরকে আপনি কোনোভাবেই আঘাত করবেন না বা কোনোভাবে কোনো ইঁদুরকে আপনি কোনোভাবেই তিরস্কার করবেন না। কাল শনিবার, কালকের দিনে আপনি গণপতির প্রিয় ভক্ত, গণপতির প্রিয় বাঁধন ইঁদুরকে ভোজন করাতে পারেন। এতে দেখবেন আপনার জীবনে বিরাট সমৃদ্ধি আসবেই আসবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি কাল শনিবার শুভ যে গণেশ চতুর্থী অনুষ্ঠিত হবে সেই দিনে যে 9টি টোটকা করতে হবে তা জানালাম। এছাড়াও বলবো, কালকের দিনে কোনো নেশা করবেন না, কালকের দিনে উত্তেজিত হবেন না, কালকের দিনে মনের শান্তির জন্যে গণেশজিকে অবশ্যই ডাকুন। গণেশজি সন্তুষ্ট হলে আপনার জীবনে যাবতীয় দুঃখ, যাবতীয় কষ্ট দূর হবে। আর গণেশজি শতনাম জপ করার চেষ্টা করুন, এতে গণেশজিকে আপনি বিশেষভাবে লাভ করতে পারবেন। সুতরাং তাই বলি, যদি এই ভিডিওটি ভালো লাগে, প্রত্যেক রাশির জাতক জাতিকা গণেশ চতুর্থীর দিন এই 9টি টোটকা অবশ্যই করুন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।